আসসালামু আলাইকুম। আজকে আমরা পিসিতে কিভাবে গেম প্লে করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা পিসি আছে, আর পিসিতে আমার গেম আইডিটা লগ ইন করা আছে। তো এভাবেই আর যে পিসিতে আপনারা যে খেলবেন, তো এই যে দেখতে পাচ্ছেন কিবোর্ডটা আমার সামনে, এই কিবোর্ডটা কিভাবে আপনারা আপনাদের হাতের ভিতর থেকে হাতে এক হাতে বা দুই হাতে যায় এক হাতে কন্ট্রোল করবেন সেটাই আপনাদেরকে আমি শিখাবো। তো যদি আপনাদেরকে আমি একদম প্র্যাকটিক্যালি শিখাই তাহলে সিম্পলি আপনার ফোনে যেরকম করে কাস্টমাইজ করেন তো সেরকম করে কাস্টমাইজ করতে চলে যাবেন। এবং যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার যে পাঁচটা আঙ্গুল, পাঁচটা হাতের আঙুল, এই আঙুলগুলো আপনার যেইখানে মন চায় যেরকম করে আপনার সুবিধা হয়, যে ধরেন আপনি এরকম করে পাঁচটা আঙুল দিয়ে যে যেরকম সুবিধা হচ্ছে সেরকম করে আপনি সেট করে নিতে পারেন। ধরেন আমি এরকম করে হাতটা রাখি, এরকম করে হাতটা রাখার পর আমার এই এই আঙ্গুল, এই আঙ্গুল, এই আঙ্গুল, এই আঙ্গুল এরকম করে উপরে নিচে উপরে নিচ করে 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 আমি কিন্তু গেম প্লে করে থাকি। তো এইরকম করে গেম প্লে করার জন্য আপনারা যে কী করবেন, ফার্স্টে দেখেন এইখানে দেখেন অনেকগুলো ওয়ার্ড কিন্তু এখানে আছে। এই যে দেখেন এই ওয়ার্ডগুলো আপনাদের কি করতে হবে, সেট করতে হবে। ধরেন এখানে ডাব্লিউ আছে, এই ডাব্লিউতে যদি আমি প্রেস করি তাহলে কিন্তু আপনারা এরকম ডাব্লিউ, আমি আপনাদেরকে আগে ফার্স্টে এই ইয়াগুলো দেখাচ্ছি, সেটিংসগুলো দেখাচ্ছি, তারপর আপনাদের বলবো। আর এইখানটাতে যদি দেখেন তাহলে আপনাদেরকে কি দেখাচ্ছি, এক সেকেন্ড স্টপ করতে। আপনারা এই বিস্তারিত এই সেটিংসগুলা ভালো মতো বুঝবেন যখন আপনারা একদম প্র্যাকটিক্যালি যখন আপনারা গেমটাকে ইনস্টল করবেন পিসিতে এবং খেলবেন, তখনই আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে কীরকম করে খেলতে হবে বা কীরকম কি। তো আমি আপনাদেরকে একটা ট্রেনিং ম্যাচে আপনাদেরকে খেলে দেখাবো যে কিভাবে আসলে খেলবেন আপনারা, সেটাই আপনাদেরকে আমি ট্রেনিং ম্যাচে খেলে দেখাবো আর কি। দেখেন আমি ট্রেনিংয়ে ঢুকছি, দেখেন একদম কিন্তু সরাসরি ঢুকে গেছে। কিন্তু বড় বড় ম্যাচ যখন আপনারা প্লে করবেন তখন কিন্তু একটু সমস্যা হতে পারে, কারণ নেটওয়ার্ক ইস্যু যদি থাকে তাহলে কিন্তু অনেক সময় লাগে, কারণ পিসি পিসি প্লেয়ারগুলো মিলাতে হয় তাদের, আর বিভিন্ন ধরনের সমস্যা আছে। যাই হোক, আমি আপনাদেরকে একটা ট্রেনিং ম্যাচে এসে দেখাচ্ছি যে কিভাবে আপনারা খেলবেন। তো দেখেন আমার হাতে কিন্তু একটি এমপি ফোরটি আছে, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার হাতে কিন্তু একটা এমপি ফোরটি আছে। আর এই যে আপনারা দেখতেছেন মাউসটা, এই মাউসটা দিয়ে আপনি কিন্তু ফায়ার করতে পারবেন, ঠিক আছে। তো এরকম করে আপনারা যখন ড্রাগ করবেন তখন কিন্তু আপনারা এই যেরকম ফায়ার করবেন, ঠিক আছে। তো এই যে দেখেন এখন যে রিলোড নেবেন, এই যে দেখেন রিলোড নেওয়ার জন্য কিন্তু আপনার এই কি মাউসটাকে এইখানে নিতে হবে না, শুধু আপনারা এইখানে আর লেখা আছে এই কিবোর্ডের ভিতরে দেখেন, কিবোর্ডের ভিতরে আর, আর কোথায়, কিবোর্ডের ভিতরে আরটা এইখানে, তাই না? আর এইখানটা দেখেন, এইখানটাতে এই কিন্তু রিলোড, এখন যদি আমি আর এ প্রেস করি তাহলে কিন্তু একাই রিলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আবার আপনি কি করবেন যে মারছেন, আবার রিলোড, এরকম, ঠিক আছে। তো এই বিষয়টা হলো। তারপর যদি আপনাকে দেখাই যে আপনি কিভাবে খেলবেন খেলবেন তো আপনার দেখেন এইখানে আছে যে শিফট বাটনে যদি আমি টিপ দিই তাহলে কিন্তু এটা দৌড়াবে। এই যে দেখুন একদম শিফট বাটনে যদি টিপ দিই তাহলে দৌড়াবে। শিফট শিফট বাটনে টিপ দিলাম দৌড়াচ্ছে, আর এখান দিয়ে আমি ই করছি। আর যদি স্পেসে টিপ দিই তাহলে আমার লাফাচ্ছে, ঠিক আছে। তো দেখেন আমি আপনাদেরকে খেলে দেখাই। এই শিফট বাটনে টিপ দিলাম, এরকম লাফাচ্ছে, দৌড়াচ্ছে, যা ইচ্ছা তাই হচ্ছে। আর যদি মারতে চান তাহলে এইভাবে মারবেন, মারলাম, আবার সেম এরকম শিফট বাটনে টিপ দিয়ে আর আপনাদের এরকম স্পেস টিপ দিয়ে লাফাবেন, দৌড়াবেন। মানে এক কথা হচ্ছে যে আপনি শুধু খেলতে পারবেন আপনার এক হাতের মাধ্যমে। এই দেখুন, এই যে আবার রিলোড হচ্ছে, আমি আরেক ক্লিক করলাম, আবার রিলোড হয়ে গেল। এই যে আবার আরেক ক্লিক করবো, রিলোড হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমরা আপনাদেরকে একটু খেলে দেখালাম। আর অন্যান্য বিষয়গুলো যেগুলো আছে সেগুলো আপনার এই কিবোর্ডের ভিতরে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো আপনার এখানে লেখা আছে, আর এখান দিয়ে আপনারা এই ওয়ার্ডগুলো ইউজ করে আপনারা এখান থেকে খেলতে পারবেন হাতের ব্যবহার ব্যবহার করে। তো যাই হোক, এইটা দেখালাম। এবার আসছি কিভাবে আমরা এই ইয়া থেকে বের হব, হ্যাঁ আপনার গেমটা কিভাবে ডাউনলোড করব বা এরকম কিছু একটা। তো অনেকে জানে না যে আমি কিভাবে পিসিতে গেমটা ইনস্টল করব। অনেকে আমাকে কমেন্ট করে, ভাইয়া পিসিতে কিভাবে গেমটা ইনস্টল করব, আমাকে একটু দেখান, এই সেই আরও অনেক কথাবার্তা বলে। তো যাই হোক, তাদের জন্য আমি এই ভিডিওটা আজকে মূলত বানিয়েছি যে পিসিতে কিভাবে ভিডিও গেমটা ডাউনলোড করবে। এখান থেকে বাইরে কেমন করে জানি।
হুম। এখন আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা এই পিসিতে আপনার ফ্রি ফায়ারটা ইনস্টল করবেন খুব সহজেই। তো আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট দেখুন আমার স্ক্রিনটাতে একটু চোখ রাখুন তাহলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু ফ্রি ফায়ারটা অলরেডি আছে। আমি এটা ডিলিট করে দিলাম, এটাও আমি ডিলিট করে দিলাম। আপনাদের ফার্স্ট অফ অল লাগবে কোন অ্যাপটা, এই অ্যাপটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি পিসিতে পুরো আপনার ফোন যেরকম করে ইউজ করেন পুরো সেম আপনার ফোন ফোনের মতো ইউজ করতে পারবেন এই পিসিটা। তো আপনারা সরাসরি গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন যে ধরেন আমি আপনার একটি গুগল ক্রোম সিলেক্ট করে নিলাম, সেখানে যা গেম লুপ, গেম লুপ, হ্যাঁ আবারও এই অ্যাপটার নাম দেখে নিন, game loop, game loop download, ঠিক আছে, বা game loop Windows, game loop, game লুপটা download করবেন। এইখানে আমার তো গেম লুপ আছে ডাউনলোড করা অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই অ্যাপটা দেখুন, আমার এই অ্যাপটা আছে কিন্তু, এই যে দেখেন স্ক্রিনে দেখেন ভালো মতো, এই অ্যাপটা কিন্তু আমার আছে। তো এই অ্যাপটার ভিতরে আপনি যখন, আমি আপনাদের ঢুকে দেখাচ্ছি, এই যে দেখুন অ্যাপটার ভিতরে যখন যখন আপনারা ঢুকবেন তখন কিন্তু এরকম এইখানে অসংখ্য গেম, আপনার এখানে দেখুন PUBG, PUBG mobile, call of duty, তারপর আপনার এখানে আছে free fire, PUBG lite, YouTube, Instagram, পুরো ফেসবুক আপনার মনে করেন ফোনের মতো একদম ইউজ করতে পারবেন। আর যদি আপনি এখান থেকে ধরেন এখান থেকে যদি ডাউনলোড করেন গেমটা, ফ্রি ফায়ারটা ডাউনলোড করেন, যখন ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনার যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনার একা একাই দেখবেন যে আপনার লবিতে চলে আসছে আপনার গেমটা। এই যে দেখেন এরকম আপনার লবিতে চলে আসবে, একবার হোম স্ক্রিনে চলে আসবে। হোম স্ক্রিনে আসার পর আপনি কি করবেন, এখানে ক্লিক করলে ঢুকলেই আপনার এই, এই যে দেখেন আপনার ফ্রি ফায়ারে চলে আসবে। তো এভাবে করেই সাধারণত আপনারা গেমটাকে ইনস্টল করতে পারবে আপনার পিসিতে। আর এই ভালো মতো আজকে সেটিংসটা বোঝাতে পারলাম না, পিসি সেটিংসটা কীভাবে বোঝাতে হয় বা কি এমনি কি আসে বিষয়। তো পরবর্তীতে ভিডিওতে যদি ভালো লাগে এই ভিডিওটা, যদি একটু মনে চায় যে আপনারা না পিসিতে খেলবেন বা পিসিতে কীভাবে খেলে বা পিসিতে একটা গেম প্লে করে আমাদেরকে দেখান পুরা ভিডিও। এখন তো আমি ভালো মতো গেম প্লে করে দেখাতে পারছি না আপনাদেরকে, কারণ এইখানটাতে কি হচ্ছে যে যখন আমি স্টার্ট করব ম্যাচ, ম্যাচ স্টার্ট করার পর অনেক সময় নিচ্ছে, কারণ আমার নেটওয়ার্ক একটু সমস্যা, এই জন্য মানে একটু সময় নিচ্ছে। যাই হোক, আমরা পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে পিসিতে গেম প্লে করে বা আমি পিসিতে কীভাবে গেম প্লে করে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর আগে বাড়াবো না। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। হবে না স্টার্ট, কারণ অনেক লেট হয়ে যায় স্টার্ট করতে করতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।